দুয়ারে নয়, মুদির দোকানে ফর্ম বিলি, ভাইরাল হলো বিএলওর কীর্তি। নির্বাচন কমিশনের নিয়মকে কার্যত বুড়ো আঙ্গুল দেখালেন এক বিএলও। ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে মুদির দোকানে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন তিনি। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পাঁচটা ছত্রিশ নম্বর বুথে। অভিযুক্ত এই বিএলওর নাম মোসাদ হোসেন। সামাজিক মাধ্যমে তার এই কর্মকাণ্ডের ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে প্রশাসনিক মহলে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। সাধারণ মানুষ প্রশ্ন তুলেছেন, যেখানে দুয়ারে সরকারের উদ্যোগে মানুষের দরজায় সেবা পৌঁছে দেওয়া হচ্ছে, সেখানে ভোটার তালিকা সংশোধনের কাজ কেন মুদির দোকানে? এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে বিরোধী দল। বিজেপির তরফে জানানো হয়েছে, গোটা বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে লিখিত অভিযোগ দাখিল করা হবে। নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় এমন অবহেলা এবং অনিয়ম নিয়ে তদন্তের দাবি উঠেছে স্থানীয় মহলে।
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন হরিশ্চন্দ্রপুর এক বারোই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ছত্রিশ নম্বর বুথের বিএলও মোস্তাদ হোসেন। বিএলওদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কি দেখলাম, তিনি এই ছত্রিশ নম্বর বুথে একটি মুদিখানার দোকানের সামনে টেবিল চেয়ার লাগিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা সরাসরি ভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের অবমাননা। আমরা আজকে এই বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবো।
আজকে আরেকটা বিজেপির থেকে অভিযোগ আসছে যে বড়োয়ে নাকি বিএলও সাহেব উনি সেখানে একটা দোকানে বসে ফর্ম বিলি করছিলেন। তো আমি বুঝতে পারছি না যে ওনাদের কি মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। কখনো বলছে যে ঘরের ভিতরে কেন বসে করছে, কখনো বলছে দোকানে কেন করছে। আরে বিএলও সাহেব একটা বুথের যে এরিয়া থাকে সেখানে হাজার বারোশো ভোট ভোটার থাকে, উনি তো বাড়ি বাড়ি যেতে হবে, এটা তো ইনস্ট্রাকশন আছে ওনাদের। আর বিজেপির না কোনো কর্মী না কোনো লোক, খালি বসে ওই চারজন আছে একটা বিধানসভাতে বসে ভাষণবাজি করার জন্য ভুলভাল যত পারছে টিএমসি বদনাম। আজকে আমাদের পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার যেভাবে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধরে রেখেছে, আজ প্রত্যেকটা কাজ প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। একটা কথা বলবো, না বিজেপি ঘাটে থাকবে না হালে থাকবে, কোনো কাজে লাগবে না। ফালতু এসব বিভ্রান্তি করে লাভ নাই। আজকে ইলেকশন কমিশনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন হিসাবে কাজ করছে এবং পশ্চিমবাংলা এসআইআর এর জন্য যেটা আমাদের নেতৃত্বরা বলেছে সেভাবেই আপনারা দেখবেন যে বাংলা কোনো সমস্যা হবে না, বিজেপিরাই সমস্যায় পড়বে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে।
আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।